রেডি হয়েছিলাম বাইরে যাবো বলে, তারপরে তো বাকিটা পুরোটাই ইতিহাস। তো শেষমেশ আমরা ঘুরতে যেতে পারলাম কি পারলাম না, কি করলাম আজকে সারাদিন, সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। তো সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন আবারও চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো যেটা বলতেছিলাম, আজকে আমরা রেডি হয়েছিলাম বাইরে যাওয়ার জন্য। তো আমরা ছেলে মেয়ে সবাই মিলে একদম ম্যাচিং ম্যাচিং কালার ড্রেস পরেছিলাম। ওরা দুজন তো মানে একই রকম শার্ট পরেছিল, বাবা আর ছেলে এক কালার শার্ট পরেছিল, যে দুইজন ম্যাচিং করবে, ভিডিও করবে, ছবি তুলবে। আমরা সবাই মিলে একসাথে ম্যাচিং করে ড্রেস পরেছিলাম যে বাইরে যাব, অনেক মজা করব, ঘুরবো গাড়বো, সারাদিন বাইরে খাওয়া দাওয়া করব। কিন্তু সেটা আর হলো না। আসলে আমরা যেরকমটা পরিকল্পনা করছি সেটা কিছুই হয় নাই। সেটা হলো গিয়ে বৃষ্টির জন্য। আজকে সারা দিনই বৃষ্টি পড়ছে, এই থামে এই শুরু হয় এই থামে। তো বৃষ্টির জন্য তো আর বাচ্চা নিয়ে বাইরে বের হওয়াটা সম্ভব না, কারণ জ্বর এসে পড়বে। কিছুদিন আগে একদম আমাদের অনেক জ্বর আসছিল। বৃষ্টির জন্য তো আর বের হতে পারলাম না, সেজন্য মনটা একদমই খারাপ হয়ে গেছে। ছেলে মেয়ের মনটাও খারাপ হয়ে গেছে, বলতেছিল আম্মু চলো না বের হয়ে যাই, কিন্তু ওদেরকে কীভাবে বোঝাবো যে বের হওয়া যাবে না, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়তেছে। তো কি করব, ঘরে চলে আসলাম। ঘরে চলে এসেই মাংস বসায় দিলাম আর খিচুড়ি বসায় দিলাম। আর এই ফাঁক দিয়ে আমি একটু ঘরটাকে গুছিয়ে নিতেছিলাম। তো ঘরটাকে আমি একটু সুন্দর করে গুছিয়ে নিছি আর একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। বরাবরই আমার সবসময় ঘর গুছাতে খুবই ভালো লাগে। আসলে ঘর গুছালে কিন্তু মনও ফ্রেশ থাকে, ভালো থাকে। তো আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে একটু সাজিয়ে রাখার, গুছিয়ে রাখার, যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমার ঘরে যা আছে আমি সেটা দিয়ে ঘরটাকে একটু সাজাই। তো তারপরে আর কি করব, মনটা খারাপ হয়ে গেল, তাই ঘর দুয়ার গুছিয়ে তারপর আমি রান্না করতে চলে গেলাম। ভাবলাম যে বাইরে যেহেতু যেতেই পারছি না, তাহলে ঘরেই রান্না করি। তো আমি বৃষ্টি যেহেতু হচ্ছে, তো আমার হাজব্যান্ড বলতেছিল খিচুড়ি রান্না করো, তো আমি খিচুড়ি রান্না করছিলাম, গরুর মাংস রান্না করছিলাম। তো গরুর মাংসটাও খুব মজা হয়েছিল, খিচুড়িও মজা হয়েছিল। তো গরুর মাংসটা আমি বাটিতে উঠিয়ে নিতেছিলাম। আজকে আমি একদম সিরিয়ালের নায়িকাদের মতো সেজেগুজে রান্না করছি, কারণ যেহেতু আমি রেডি হয়েছিলাম বাইরে যাওয়ার জন্য, সেটা আর হয় নাই, সেজন্য আমি সাজগুজ নিয়েই রান্না করে ফেলছি। তো আমার কাছে মনে হইতেছিল যে আমি সিরিয়ালের নায়িকাদের মতো রান্না করলাম। আচ্ছা যাই হোক, তো এই তো আমার রান্না হয়ে গেছে। তো আমি এখানে একটু ভর্তা বানাইছিলাম, সাথে গরুর মাংস, আর সাথে নিয়েছিলাম এই যে একটু বোম্বাই মরিচের আচার। তো বোম্বাই মরিচের আচারটা কিন্তু অনেক ঝাল, এটা আমার শাশুড়ি বানায় পাঠাইছিল, এটা অনেক মজা। এটা আমি বেশি খাই না, আমার হাজব্যান্ডই পছন্দ করে, ওই সবসময় খায়। তো ও খাবে, তো ভাবলাম আমি একটু নেই, আসলে ঘ্রাণটা কিন্তু সুন্দর ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে আমাদের রান্নাও শেষ। আর এই যে খাইতেছি একটু বোম্বাই মরিচের আচার নিয়ে, আর খিচুড়িতে কিন্তু বোম্বাই মরিচের আচারটা আসলে খুবই ভালো লাগে। তো শেষমেশ যাই হোক, আমাদের তো আজকে ঘুরতে যাওয়া হয় নাই, তো বৃষ্টির জন্য, আসলে সারাদিনই বৃষ্টি পড়ছে, সেজন্য আমরা ঘুরতে যাই নাই।
এই তো ছিল ভিডিও, সবাইকে আল্লাহ হাফেজ।